রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, চার অবস্থা যখন উম্মতের মাঝে হবে তখন বুঝবা উম্মত ঝামেলার মধ্যে পড়ে যাবে। তিরমিজি শরীফের তিন হাজার আটান্ন নাম্বার হাদিস, নবীজি বলেন, তানহাউনা আনিল মুনকার তা'মুরুনা বিল মারুফ, তোমরা নেক কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে থাকবা চার জিনিস দেখার আগ পর্যন্ত। হাত্তা ইযা রাআইতা শুহান মুতাআ, দেখবা মানুষ কৃপণতার পূজা করে, টাকাটা নিজের কাছে রেখে দেওয়াটা মনে করবে এটাই ঠিক, যাকাত না দেওয়াটা মনে করবে ঠিক। এক। দুই নাম্বার হাওয়ান মুত্তাবাআ, নফসের পূজা করবে মানুষ। তিন নাম্বার দুনিয়া মুআসসারাতা, দুনিয়াকে মানুষ প্রাধান্য দিবে। চার নাম্বার ওয়া ইজাবা কুল্লি যি রাইন বিরাইহি, প্রত্যেক মানুষ তার মতটাকেই মনে করবে এটাই সঠিক, দুনিয়ার সব ভুল। এই নফস আর মন চাহি জিন্দিগি যখন হবে তখন বুঝবা নেক কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, অন্যদের মাঝে অতটা কাজ হবে না। তো কি করবা তখন? নিজের ইমান নিজে হেফাজত করার চেষ্টা করবা। ভাই ওলামায়ে কেরাম আপনাদের খুব মহব্বত করে, আপনাদের থেকে আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, তাই ওলামায়ে কেরামকে শত্রু মনে করবেন না। মাঝে মাঝে ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহ বলতেই থাকে, বলতে থাকে, ও হুজুর খুব ভালো বলে। যেই একদিন হুজুর একটা কথা বলে যেটা আপনার বিরুদ্ধে যায়, অথচ আপনি অন্যায় করতেছেন, তখনই বলেন থুর এটা অন্যায়। তাহলে আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। তাহলে দশটা কথা গেল, যেই জিনিসের লজ্জা বেশি এই জিনিসের সৌন্দর্য বেশি। এবার আসেন লজ্জা চার প্রকার। বলেন লজ্জা কয় প্রকার? চার প্রকার। এক, আল হায়া উমিনাল্লাহ, আল্লাহকে লজ্জা পাওয়া। দুই নাম্বার আল হায়া উমিনাল মালাইকা, ফেরেশতাদেরকে লজ্জা পাওয়া। তিন নাম্বার আল হায়া উমিনান নাস, মানুষকে লজ্জা পাওয়া। চার নাম্বার আল হায়া উমিনান নাফস, নিজেকে লজ্জা পাওয়া। লজ্জা কয় প্রকার? এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া, দুই নাম্বার ফেরেশতাকে লজ্জা পাওয়া, তিন নাম্বার মানুষকে লজ্জা পাওয়া, চার নাম্বার নিজেকে লজ্জা পাওয়া। এক নাম্বার কাকে লজ্জা পাওয়া? আজকে থেকে দুইটা আয়াত সবসময় মনে রাখবেন। আয়াত মনে না রাখলেও চলবে, অর্থ মনে রাখলেই চলবে। প্রথম সূরা আলাক আয়াত নাম্বার চোদ্দ। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটছেন হাঁটছেন, শয়তান আপনাকে গুনাহ করাতে চাচ্ছে, শয়তান আপনাকে এদিক সেদিক নিতে চাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই আয়াত সাথে সাথে কানে আনবেন যে আল্লাহ আমাকে বলছে সূরা আলাকের চোদ্দ নম্বর আয়াতে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, এই বান্দা, এই সে কি জানে না আমি তাকে দেখছি? এই সে কি জানে না আমি তাকে দেখছি? আপনি হাঁটছেন, গুনাহ করতেছেন, আপনি মদের বোতল নিলেন, আপনি মাদক, আপনি নেশা করবেন, আল্লাহ বলছেন এই এই বান্দা তুমি কি জানো না আমি তোমাকে দেখছি? আলাম বিআলাম, আল্লাহ দেখছে আমাকে আপনাকে। এ হলো এক নাম্বার আয়াত। দুই, সূরা কফ ষোলো নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু, আমি মানুষ বানাইলাম, মানুষের অন্তর যা কুমন্ত্রণা দেয় আমি আল্লাহ জানি। আল্লাহ এত কিছু জানে, আমি কথা বলতেছি আরিফ বিন হাবিব, আল্লাহ কয় আমি জানি। এই মুখ বন্ধ, জিহ্বা দিয়ে আল্লাহরে কিছু বলছি, আল্লাহ কয় এটাও জানি। জিহ্বা বন্ধ, ঠোঁট বন্ধ, মনে মনে শুধু কল্পনা করছি, আল্লাহ কয় এটাও জানি, সব জানে। তখন বলেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার শাহরগ এই দমনিরও আরো নিকটবর্তী আমি আল্লাহ। ভাইও রাস্তা দিয়ে হাঁটার সময় গুনাহ যখন করতে মন চাইবে, চিন্তা করবেন আল্লাহ বলছে, এই বান্দা, আরে তুমি কি জানো না আমি তোমাকে দেখছি? গুনাহ ছেড়ে দেন, আজকে থেকে ছেড়ে দেন না, আমি সহ সবাই ছেড়ে দেই। আল্লাহ বলছে আমি তোমাকে দেখছি, তুমি কি দেখো না? আরে আমি তো জানি সব, তুমি কি করছো, কি ব্যাপার, তুমি কেন গুনাহ করছো? আল্লাহকে লজ্জা পাও। আল্লাহ আমাদের সকলকে আল্লাহকে যেন লজ্জা পায় আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।